ইয়াকুব আলাইহিস সালাম তিনি তো স্বপ্নের ব্যাখ্যা বুঝে ফেলেছেন, তিনি তো বুঝতেছেন ইউসুফকে আল্লাহ কবুল করে নেবেন, ইউসুফের প্রতি আল্লাহ রহমত দান করবেন। ইউসুফকে আল্লাহ ইব্রাহিমকে যেইভাবে নবী বানিয়েছিলেন, ইসহাককেও যেইভাবে নবুয়ত দান করেছিলেন, ইয়াকুব আমি নিজেকেও যেইভাবে নবুয়ত দান করেছেন, স্বপ্নের ব্যাখ্যা ইঙ্গিত করেই আমার মন সাক্ষী দিতেছে আমার এই সন্তানের উপর এই নিয়ামত আল্লাহ দান করবে। ও দুনিয়াবাসী, আমি যেই ঘটনা তোমাদেরকে এখন শুনাইব, ইউসুফ জুলেখার যেই ঘটনাটা আমি আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে আগে আমি লিপিবদ্ধ করলাম। একজন ইঞ্জিনিয়ার যেইভাবে নকশাটা আগে আঁকে, বিল্ডিংটা পরে বানায়। আল্লাহ বলেন, ও দুনিয়াবাসী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্ত, বনি ইসরাইল সিরিয়া থেকে মিশরে আসলো কিভাবে, ইহুদি এরাও এই ঘটনা বর্ণনা করত, এক এক আলেম এক এক ভাবে বর্ণনা করত। আল্লাহ বলেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ বলেন, ইউসুফের জীবন বৃত্তান্ত ওই কিতাব, সুস্পষ্ট কিতাব লৌহে মাহফুজ থেকে যা আমি বর্ণনা করব, যে কিতাবে আমি ইউসুফের জীবন বৃত্তান্ত যেইভাবে লিখেছি হুবহু সেইভাবেই বর্ণনা করতেছি, যাতে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই। সুবহান। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা। ও দুনিয়াবাসী, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন বৃত্তান্তটা আমি কুরআন রূপে আরবি ভাষায় নাযিল করতেছি। এখনো কি ঘটনা শুরু হয়েছে না ভূমিকা চলতেছে? ভূমিকা চলতেছে। আল্লাহ বলেন, তোমরা যারা ইউসুফের জীবন বৃত্তান্ত শোনার জন্য প্রশ্ন করেছো, আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, আমি এটাকে কুরআন রূপে আরবি ভাষায় নাজিল করতেছি। প্রশ্নটা হইল, আল্লাহ আরবি ভাষায় নাজিল করতেছেন, এই কথাটা বললেন কেন? মুফাসসিরিন কেরাম বলেন, সিরিয়া নগরীর তদানীন্তকাল সময়ের ভাষা ছিল হিব্রু ভাষা। কি ভাষা?
ও দুনিয়াবাসী, হিব্রু ভাষার শব্দগুলো হিব্রু ভাষায় যদি আমি নাজিল করি, ও মক্কা নগরীর আরববাসীরা, তোমরা হিব্রু ভাষা বুঝবা না, বরং তোমাদের বুঝার মধ্যে ভুল হইতে পারে। আমার ভাষা জান্নাতের ভাষা আরবি, কবরের ভাষা আরবি, হাশরের মাঠের ভাষা আরবি। ও আরববাসী, আমি তোমাদেরকে হিব্রু ভাষার ঘটনাটা আরবি ভাষায় কুরআন রূপে নাজিল করতেছি কেন? মহান আল্লাহ পরে এই কথাটা বলেন, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো। কন্যা সুবহানাল্লাহ। যাদের ঘটনা আল্লাহ বর্ণনা করবেন, ভাষাটা কি? হিব্রু ভাষা। আল্লাহ আরবি ভাষায় নাজিল করতেছেন যেন আরবরা সহজেই বুঝতে পারে, আমরাও যেন আনেওয়ালা উম্মত বুঝতে পারে। এরপরে আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস। ও দুনিয়াবাসী, দুনিয়ার মধ্যে যত ঘটনা আল্লাহ ঘটাইছেন, কুরআনুল কারীমের মধ্যে 500 আয়াত বিধিবিধান সংক্রান্ত, এছাড়া সমস্ত আয়াতের মধ্যে বিভিন্ন ঘটনা উপমা আল্লাহ বর্ণনা করছেন। এক বর্ণনা এসেছে 500-র অধিক ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করছেন। কেবলমাত্র এই ইউসুফের ঘটনার ক্ষেত্রে আল্লাহ বলেন আহসানাল কাসাস, সব ঘটনার থেকে সব থেকে উত্তম ঘটনা হইল ইউসুফের ঘটনা। কন্যা সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন আহসানাল কাসাস আল্লাহ বললেন কেন? কারণ এই ঘটনার মধ্যে এমন শিক্ষা রয়েছে, একজন বাবা যদি চাই আদর্শবান বাবার শিক্ষা গ্রহণ করত, সে সূরা ইউসুফ থেকে শিক্ষা নিতে পারবে। একজন যুবক যদি চাই একজন সচ্চরিত্র যুবকের চরিত্র গ্রহণ করবে, সূরা ইউসুফ থেকে শিক্ষা নিতে পারবে। একজন ভাই আর একজন ভাইয়ের সাথে সম্পর্কটা কেমন হবে, এই শিক্ষা যদি কেউ নিতে চাই সূরা ইউসুফ থেকে নিতে পারবে। একজন বাবা তার সন্তানের সাথে ব্যবহারটা কেমন হবে, এই শিক্ষাও যদি নিতে চাই সূরা ইউসুফ থেকে নিতে পারবে। একজন রাষ্ট্রনায়ক সে তার রাষ্ট্রটা কিভাবে পরিচালনা করবে, ইনসাফপূর্ণ রাষ্ট্র কিভাবে পরিচালনা করবে, এই সমস্ত শিক্ষা বহু শিক্ষা বিশিষ্ট এই সূরার মধ্যে আল্লাহ দেওয়ার কারণেই সব থেকে উত্তম ঘটনা বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সব থেকে উত্তম ঘটনা। এরপরে আল্লাহ বলেন বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, এই ঘটনা বলার আগে তুমি অনবগতদের মধ্যে ছিলা। বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন, এই কুরআনুল কারীম নাজিলের মাধ্যমে ইউসুফ নবীর যে আলোচনাটা আমি তোমাকে শোনাইব, অন্যান্য মানুষ যেইভাবে বিষয়টা জানতো না, ও নবী, এই ওহির আগে তুমি নিজেও জানতা না। এখান থেকে আমাদের জন্য একটা শিক্ষা হইল, নবীরা গায়েব জানে না। নবীরা গায়েব জানে নাকি? আল্লাহ বলছেন, ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন, তুমিও অনবগতদের অন্তর্ভুক্ত ছিলা। নবীরা জানেন ততক্ষণ, আল্লাহ জানান যখন, আল্লাহ যখন যতটুকু জানান নবীরা জানেন তখন ততটুকু। আল্লাহ এই কথা বলে এবার ঘটনার মধ্যে ঢুকতেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার বাবার নাম ছিলেন ইসহাক আলাইহিস সালাম, উনার বাবার নাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিমও নবী, ইসহাকও নবী, তার সন্তান ইয়াকুবও নবী, ইয়াকুবের সন্তান ইউসুফকেও আল্লাহ নবী বানাইবেন। কন্যা সুবহান। সংক্ষিপ্ত লম্বা হয়ে যাচ্ছে, আমি এবার আলোচনায় ঢুকে যাই। আল্লাহ এবার আলোচনা বলা শুরু করে দিলেন ভূমিকা কায়েম করে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার সংসার ছিল দুইটা। কয়টা সংসার ছিল? দুইটা সংসার ছিল। ইউসুফ আর বেনিয়ামিন ছিল এক মায়ের ঘরের, আর আরেক বিবির ঘরের ছিল 10 জন। এই এরা ছিল 12 ভাই। ইউসুফদের ভাই কয়জন ছিল? আর জোরে বলেন কয়জন? 12 জন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি তার বাবার আদর ভালোবাসা অন্যান্য সন্তানের থেকে বেশি ছিল। কারণ ইউসুফ যখন ছোট্ট মানুষ, বেনিয়ামিন সবেমাত্র দুনিয়াতে আসছেন, কিছুদিন পরেই ইউসুফের আম্মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এখন বাবার এই ছোট সন্তান বেনিয়ামিন আর ইউসুফের প্রতি বাবার ভালোবাসা এখন কি কমছে না বাড়ছে? এখন বাবা নিজে এদেরকে মায়ের আদরও দিতে হয়, বাবার আদরও দিতে হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ধীরে ধীরে বড় হচ্ছেন, এক মুহূর্তের জন্য ইয়াকুব আলাইহিস সালাম তাকে দূরে ভাইদের সাথে যাইতে দেয় না। কারণ ভাইদের যে হিংসা, এই ব্যবহার, তাদের আচার ব্যবহার তো বাবা লক্ষ্য করে তার সাথে কেমন ব্যবহার, এজন্যই এক মুহূর্তের জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাইদের সাথে যেতে দেয় না, কাছাকাছি রাখে। একদিনের ঘটনা, রাতের বেলা ইউসুফ আলাইহিস সালাম বাবার কাছেই যখন ঘুমালেন, ঘুম থেকে উঠে ইউসুফ এক আশ্চর্য ধরনের স্বপ্ন দেখলেন। সেই স্বপ্ন থেকেই আল্লাহ ঘটনা বর্ণনা করা শুরু করছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ শুরু করলেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাত, ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার, ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াবাসী, স্মরণ করো, আমার ইউসুফ যখন ঘুম থেকে উঠিয়া তার বাবার কাছে স্বপ্নের কথা বলতেছেন, ইয ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি, ঘুম থেকে উঠে ছোট্ট মানুষ ইউসুফ তার বাবাকে ডাক দিয়ে বলতেছেন, ও আব্বা জান, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, ওগো আব্বা, আমি একটা স্বপ্ন দেখেছি, আসমানের সূর্য আর চাঁদ এবং 11টা তারকা, চাঁদ এবং সূর্য এগুলো মিলে আমি ইউসুফকে সেজদা করতেছে। সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্নের কথা যখনই বললেন, বাবা তিনি তো নবী ইয়াকুব আলাইহিস সালাম, তিনি তো স্বপ্নের ব্যাখ্যা বুঝে ফেলেছেন, তিনি তো বুঝতেছেন ইউসুফকে আল্লাহ কবুল করে নেবেন, ইউসুফের প্রতি আল্লাহ রহমত দান করবেন। ইউসুফকে আল্লাহ ইব্রাহিমকে যেইভাবে নবী বানিয়েছিলেন, ইসহাককেও যেইভাবে নবুয়ত দান করেছিলেন, ইয়াকুব আমি নিজেকেও যেইভাবে নবুয়ত দান করেছেন, স্বপ্নের ব্যাখ্যা ইঙ্গিত করেই আমার মন সাক্ষী দিতেছে, আমার এই সন্তানের উপর এই নিয়ামত আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ।